হুম মধ্যে প্রথম বিশেষ বিশেষ খবর যেটা সেটা হচ্ছে আজকে সাউথ ওয়েস্ট মনসুন মালদ্বীপ এবং কমনিন এরিয়ার কিছু পার্টসে অ্যাডভান্স করেছে সাউথ বে অফ বেঙ্গলের কিছু পার্সে অ্যাডভান্স করেছে নিকোবর আইল্যান্ড সাউথ আন্দামান সি এর কিছু পার্টসে অ্যাডভান্স করেছে মানে অ্যাজ আমরা যেটা প্রথম থেকে পূর্বাভাস দিয়েছিলাম এমনকি আউটলুকেও জানিয়েছিলাম যে উনিশ তারিখে সাউথ আন্দামান সি এবং অ্যাড সাউথ বেতে আপনার মনসুন অ্যাডভান্স করতে চলেছে তো সমস্ত রকম এনভায়রনমেন্টাল কন্ডিশান অ্যানালিসিস করে আমরা দেখলাম ইয়েস ইট স্যাটিসফাইজ অল দ্য কন্ডিশানস তো সাউথ ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করেছে আজকে আর সেকেন্ড থিং হচ্ছে যে খুব সম্ভাব্য সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে বাইশ তারিখে একটি নিম্নচাপ এরিয়া তৈরি হতে চলেছে নিম্নচাপ অঞ্চলে তৈরি হতে চলেছে সার উপরে এবং ওই যে নিম্নচাপটি সেটা প্রথমে ওটা নর্থ ইস্ট ডাইরেকশানে নর্থ ইস্ট ওয়ার্ডস মুভ করার সম্ভাবনা আছে এবং তারপরে তারপরে ওটি একটি ডিপ্রেশনে কেন মানে ইন্টেনসিফাই হওয়ার একটা সম্ভাবনা আছে বে অফ বেঙ্গলে চব্বিশ তারিখ নাগাদ তো এইটুকুই এখনো পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশান আছে মানে এইটুকুই ইনফরমেশান নিয়ে মানে কনক্লুসিভ আমরা পেয়েছি বাকি এর পরে আমরা আবার পরে আপডেট তবে আমরা মনিটার করে চলেছি এখন মানে গতিপথ এখনও গতিপথ এখনও কিছু বোধ গতিপথ যতক্ষণ ওটা ফর্ম হচ্ছে তখন বোঝা যাবে না আর কি এখনও পর্যন্ত আমরা এইটুকু বুঝতে পেরেছি তবে আমরা কনস্ট্যান্ট ওয়াচ রেখে যাচ্ছি কনস্ট্যান্ট অ্যাজ অ্যান্ড হোয়েন যখনই আমরা কিছু ইন্ডিকেশন পাবো আমরা জানাবো আগের দিন আপনি যেটা বলছিলেন হ্যাঁ নর্থ নর্থ ইস্ট হ্যাঁ আজকেও বলছি তাই সিস্টেম ইজ লাইকলি টু মুভ ইনিশিয়ালি নর্থ ইস্ট ওয়ার্ডস এন্ড কনসেন্ট্রেট ইন এ ডিপ্রেশন ওভার সেন্ট্রাল বে অফ বেঙ্গল অ্যারাউন্ড টোয়েন্টি ফোর্থ মেড ইট ইজ ফর্মিং এজ ইট ইজ মো লাইকলি টু ফর্ম অ্যাজ এ লো প্রেসার এরিয়া ওভার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গল অ্যারাউন্ড টোয়েন্টি সেকেন্ড মে বাইশ তারিখে সাউথ ওয়েস্ট বেতে লো প্রেশার এরিয়া মানে নিম্নচাপ রূপে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে তারপরে প্রথমে নর্থ ইস্ট ওয়ার্ডস মানে নর্থ উত্তর পূর্ব দিশার দিকে মুভ করার সম্ভাবনা আছে মুভ করে ওটি ডিপ্রেশনে ইনটেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে এবং সেটি সেন্ট্রাল বে অফ বেঙ্গলে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে চব্বিশ তারিখে ডিপ্রেশনে ওর ইন্টেন্সিভ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর পূর্বাভাস অনুযায়ী যেটা ছিল যে আপনার কাল থেকে দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা বলেছিলেন হ্যাঁ সেটা তো বলছি ডে টু ডে ওয়েদার এটা হচ্ছে স্পেশাল ওয়েদার আর কি স্পেশাল ওয়েদারটা বলে দিলাম নাও ডে টু ডে ওয়েদারে আসি প্রথম হচ্ছে দক্ষিণবঙ্গ আজকে উনিশ তারিখে দুটি মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাকি সব ডিস্ট্রিক্টে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আইসোলেটেড নর্থ বেঙ্গলে পাঁচটি যে উত্তরের জেলা আছে সেগুলিতে হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেডে রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার্ড হচ্ছে উত্তর দিনাজপুরে তার মানে যেটা বলেছিলাম তাই গোটা পশ্চিমবঙ্গেই আজকে সব জেলাতেই কোথাও হালকা কোথাও মাঝারি কোথাও বেশি এরকম বৃষ্টিপাত আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখ স্প্রেড ফেয়ারলি হোয়াইট স্প্রেড সব আর দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং ব্যাপারটা হচ্ছে কি যে কোনো জেলারই পঞ্চাশ পার্সেন্টের থেকে বেশি এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ফেয়ারলি হোয়াইট স্প্রেড মানে অনেকখানা জায়গা জুড়ে হবে আর কি আর নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার সেখানে ওয়াইড স্প্রেড টু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি সব জেলাগুলিতে হোয়াইড স্প্রেড হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার মানে ওইগুলিতে আপনার পঁচাত্তর শতাংশেরও বেশি এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলিতে বাকি জেলা মানে তিনটেই পড়ছে মালদা এবং দুটি দিনাজপুর ওগুলিতে স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে একুশ তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের চিত্রটা একই দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং আর কী বাকি থাকলো কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই তিনটিতে হোয়াইট স্প্রেড রেন সম্ভাবনা আছে বাকি যে তিনটি জেলা সেগুলিতে স্ক্যাটার রেন ফলার সম্ভাবনা আছে এটা হলো একুশ তারিখে বাইশ তারিখে সাউথ বেঙ্গলে এবারে এরিয়াল কভারে একটু কমে যাচ্ছে সব ডিস্ট্রিক্টে বৃষ্টি কিন্তু স্ক্যাটার বিক্ষিত হবে আর নর্থ বেঙ্গলও ওইরকম কমে যাচ্ছে উত্তরের পাঁচটি জেলা যেটা এতদিন ধরে হোয়াইট স্প্রেড বা ফেয়ালুয়ার স্প্রেড পাচ্ছিলাম আমরা সেটা স্ক্যাটার্ড পাওয়ার সম্ভাবনা আছে আর বাকিগুলিতে আইসোলেটেড গেল বাইশ তারিখে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু আইসোলেটেড রেনফল আর উত্তরবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড অথবা স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার্ড হচ্ছে দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং এ চব্বিশ তারিখে আপনার যে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলো আছে আমাদের সাউথ বেঙ্গলে তার সাথে সেই কোস্টাল ডিস্ট্রিক্টগুলি এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আইসোলেটেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে পঁচিশ তারিখ দ্য সপ্তম দিন যেটা সপ্তম দিনে আপনার বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া কলকাতা হুগলি সবগুলি এই কটি জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে পঁচিশ তারিখে আমরা কলকাতাবাসীরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার রেনফল আশা করতে পারি পাওয়ার সম্ভাবনা রয়েছে আর কি আর সাউথ অন্যান্য সব ডিস্ট্রিক্টগুলিতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে তার মানে পঁচিশ তারিখে কিন্তু রেনফলটা দেখুন হঠাৎ করে বেড়ে গেল আর কি সাউথ ঠিক আছে সব নয় এই দক্ষিণের যে মেনলি দক্ষিণেরই জেলাগুলি যেগুলি দেখলেন মোটামুটি দক্ষিণের জেলা আছে কোস্টাল ডিস্ট্রিক্ট এগুলোতে আপনার ফেয়ালু এক্সপ্রেস ট্রেন আর নর্থ বেঙ্গলে আপনার ওপরের যে পাঁচটি নর্থের যে ডিস্ট্রিক্ট সেগুলিতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে

আপনার পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই পশ্চিমবঙ্গের সব জেলাতে আজকে ঠান্ডা স্টম সহ বৃষ্টি উইথ রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে গাছটি উইন্ড দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলের সবকটি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম স্পিড আর আপনার কী বলে আপনার এটা কি গাছটি উইন্ড এই হেভি রেনফল আজকে আছে হেভি রেনফল বুঝতে পারছি হেভি রেনফল আপনার নর্থ বেঙ্গলে যে পাঁচটা জেলা আছে ওপরে দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওগুলোতে কিন্তু ভারী বৃষ্টি আজ সতর্কবার্তা দেওয়া হয়েছে আর হিট ওয়েভারে কিন্তু সতর্কবার্তা আছে আজকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে যেমন পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান এবং বীরভূমে আর হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তাও দেওয়া হয়েছে সেটা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মালদা দিনাজপুর কোচবিহার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি হিট ওয়েভ হচ্ছে পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান এবং বীরভূম কুড়ি তারিখে সাউথ বেঙ্গলে আপনার পুরো অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই যে আপনি উনিশ তারিখে বললাম উনিশ তারিখে এগুলো কিন্তু সব ইয়েলো সতর্কবার্তা কোনোটা কিন্তু অরেঞ্জ নয় কুড়ি তারিখে কিন্তু সাউথ বেঙ্গল পুরো অরেঞ্জ কুড়ি তারিখে কালবৈশাখীর কালবৈশাখীর সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে মানে থান্ডার স্কোয়াল যেটাকে বলি আমরা সেটা সম্ভাবনা হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ এই দুটি জেলাতে ইস্ট বর্ধমান নদিয়া নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান নদিয়া। নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে আর কি ঠান্ডা স্কোয়ার অবশ্যই তার মধ্যে বৃষ্টিও বৃষ্টিও থাকবে আর বাকি সমস্ত ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস গাছটি উইন্ড ম্যাক্সিমাম উইন্ড স্পিড ফোরটি টু ফিফটি এগুলোর সম্ভাবনা রয়েছে আর তার সাথে সাথে হিট ওয়েবেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে অ্যান্ড হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সম্ভাবনা দেওয়া হয়েছে সতর্কবার্তা হচ্ছে ঝাড়গ্রাম বাঁকুড়া এবং পুরুলিয়াতে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে আপনার কালবৈশাখীর যে সম্ভাবনা সেটা হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান নদিয়া। এবং নর্থ এবং সাউথ সাউথ চব্বিশ পরগনা এবং অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি সেগুলিতে থান্ডাস্টম রেন লাইটনিং গাছটি উইন্ড ফর্টি টু ফিফটি লাইটিংটা স্পেশালি আমি বলছি কারণ লাইটিংটা এখন খুব সেন্সিটিভ হয়ে গেছে হ্যাঁ লাইটনিংয়েরও সম্ভাবনা আছে ঠিক আছে থান্ডাস্টম যখনই হবে তখন লাইটনিংটা কিন্তু থাকছেই ঠিক আছে আচ্ছা তো এটা গেল কুড়ি তারিখে একুশ তারিখে হ্যাঁ আচ্ছা কুড়ি তারিখের তো আপনার এটা সাউথ বেঙ্গল বললাম সাউথ কুড়ি তারিখে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে কিন্তু ইয়োলো নর্থ বেঙ্গলে কোনো অরেঞ্জ ইয়ে নেই নর্থ বেঙ্গলে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহারে এবং এছাড়া আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি গাছটি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম সেগুলো হচ্ছে সবকটা ডিস্ট্রিক্টে উত্তরবঙ্গে আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে সব ডিস্ট্রিক্টেই প্রায় খালি দার্জিলিং এবং কালিম্পংটি বাদ দিয়ে সব ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার সমান আপনি জিনিসটা বোঝাচ্ছেন সে নর্থ বেঙ্গলে কিন্তু আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কথা চলছে যেটা সাধারণত অত আমরা আশা করি না আর সাধারণত হ্যাঁ তারপরে আসুন একুশ তারিখে একুশ তারিখে পশ্চিম দক্ষিণবঙ্গের সব জেলাতে সহ বৃষ্টি ও গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম স্পিডে সতর্কবার্তা দেওয়া হয়েছে সব জেলা দক্ষিণবঙ্গের সব জেলা আর উত্তরবঙ্গেরও সেম একই ব্যাপার ঠান্ডা লাইটনিং রেন গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ইয়ে কিলোমিটার পার বেগে ম্যাক্সিমাম স্পিড নর্থ বেঙ্গলের সব জেলা তবে নর্থ বেঙ্গলে আপনার হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে একুশ তারিখে সেটা হচ্ছে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার লাস্ট ডে দ্যাট ইজ বাইশ তারিখ অ্যাজ ইউজুয়াল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে থান্ডাস্টম লাইটনিং রেন গাছটি উইন্ডের সতর্কবার্তা আর নর্থ বেঙ্গলে তিনটি জেলাতে সতর্কবার্তা আছে দুটি জেলার সতর্কবার্তা আছে সেটা হচ্ছে দিনাজপুর সরি আই শ্যুডসে তিনটে জেলা কারণ দিনাজপুর তো নর্থ অ্যান্ড সাউথ দুটোই আছে অবশ্য নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর এবং মালদা